হব আমরা ফুলের মতো, হব আমরা ফুল, রাসূলেরই মতো আমরা গর্ব হিলফুল ফুজুল। হব আমরা ফুলের মতো, হব আমরা ফুল, রাসূলেরই মতো আমরা গর্ব হিলফুল ফুজুল, রাসূলেরই মতো আমরা গর্ব হিলফুল ফুজুল।
আমানতদারিতা হব প্রিয় নবীর মতো, কুল মাখলুকাত জুড়ে আলামিন খ্যাত।
আমানতদারিতা হব প্রিয় নবীর মতো, কুল মাখলুকাত জুড়ে আলামিন খ্যাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গড়েয়া হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ। স্থান গড়েয়া ধানহাটি মাঠ প্রাঙ্গণ, নতুন গড়েয়াহাট, ঠাকুরগাঁও। তারিখ একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার, সময় বাদ আসর হইতে। মাহফিলের প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিকী সিলেট, প্রতিষ্ঠাতা মুহতামিম জামিয়া আহমদিয়া মাদ্রাসা, ঢাকা। মাহফিলের প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিকী সিলেট, প্রতিষ্ঠাতা মুহতামিম জামিয়া আহমদিয়া মাদ্রাসা, ঢাকা। দ্বিতীয় বক্তা উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী হযরত মাওলানা জহিরুল ইসলাম আশরাফি ঠাকুরগাঁও, খতিব, ঠাকুরগাঁও রোড, কেন্দ্রীয় জামে মসজিদ, ঠাকুরগাঁও। তৃতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল জব্বার রাশেদি দিনাজপুরি, পরিচালক উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, মুচকুড়ি, বীরগঞ্জ, দিনাজপুর। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ তাফসির পেশ করবেন। মাহফিলের বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন গড়েয়া হিলফুল ফুজুল সংগঠনের শিল্পী গোষ্ঠী। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব ডাক্তার মোহাম্মদ ইসরাফিল আহমেদ, বিশিষ্ট সমাজসেবক, গড়েয়া, ঠাকুরগাঁও। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম রেদো শাহ, সাবেক চেয়ারম্যান তেরো নং গড়েয়া ইউনিয়ন ও সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল B N P Garia Thakurgaon. Guest of honour জনাব মোহাম্মদ রুহুল ইসলাম শাহ, বিশিষ্ট সমাজসেবক ও সভাপতি আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, নতুন গড়েয়াহাট, ঠাকুরগাঁও। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক, ঠাকুরগাঁও জেলা স্বেচ্ছাসেবক দল। জনাব মোহাম্মদ মিজানুর রহমান বাবলু, সাধারণ সম্পাদক, গড়েয়া ব্যবসায়ী মালিক সমিতি। জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সভাপতি, স্বেচ্ছাসেবক দল, গড়েয়া, ঠাকুরগাঁও। আপনারা গড়েয়া হিলফুল ফুজুল সংগঠনের তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার ও প্রজেক্টরের মাধ্যমে দেখার ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি।